ইটাহার সমবায় সমিতির নির্বাচনে বিজেপির নটি আসনে জয়, রাষ্ট্রবাদীদের বিজয় উল্লাস। বীরভূম জেলার ময়ূরেশ্বর বিধানসভার ইটাহার সমবায় সমিতির নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বিপুল ব্যবধানে জয়লাভ করেছে। সমবায় নির্বাচনের নটি আসনের প্রতিটিতেই জয় পেয়েছে বিজেপি, ফলে ফলাফল দাঁড়িয়েছে নয় থেকে শূন্য। এই নির্বাচনে তথাকথিত দুর্নীতিগ্রস্ত ও স্বার্থান্বেষী প্রার্থীদের পরাজিত করে সাধারণ সমবায়ী সদস্যরা রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী শক্তিকে বেছে নিয়েছেন। এই জয়ে আনন্দিত হয়ে বিজেপির পক্ষ থেকে সমস্ত ভোটদাতা সমবায়ী বন্ধুদের প্রতি জানানো হয়েছে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। বিজেপি নেতৃত্ব এবং সমর্থক মহলের পক্ষ থেকে নবনির্বাচিত নয়জন সদস্যকে জাতীয়তাবাদী গৌরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানানো হয়েছে। এই জয় একদিকে যেমন স্বচ্ছ প্রশাসনের প্রতিফলন, তেমনি সাধারণ মানুষের বদল চাওয়ার প্রতিচ্ছবি, এমনই মনে করছেন রাজনৈতিক মহল।
আজকে এখানে আমাদের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকে ইটাহার সমবায় সমিতির নির্বাচন ছিল। দীর্ঘদিন যাবৎ রানিং সরকার বা তৃণমূল কংগ্রেস দল এই নির্বাচন করতে দেয়নি। গায়ের জোরে বলপূর্বক সরকারি চক্রান্ত করে এই নির্বাচনকে স্থগিত রেখেছিল। আজ সেই দরজা খুলে নির্বাচন হয়েছে। আর নির্বাচন যখন হয়েছে, এখানে টোটাল নটি সিট, নটি সিটেই ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে এবং নয় শূন্য রেজাল্ট হয়েছে। আর এটাই সারা বাংলার চিত্র এখন পরিষ্কার, যেখানেই নির্বাচন হবে এবং সঠিকভাবে নির্বাচনে মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে, সেখানেই ভারতীয় জনতা পার্টি জিতবে, এটা পরিষ্কার। তাই আজকে তৃণমূল কংগ্রেস যে দুর্নীতি করে, গাজোয়ারি করে তারা নির্বাচনকে স্থগিত রাখে, আজকে প্রমাণ হয়ে গেল যে নির্বাচন যেখানে হবে সেখানে ভারতীয় জনতা পার্টি জিতবে। তাই আজকে এখানে বিজেপি নয় সিটে জিতে নয় শূন্য রেজাল্ট এখানে তৈরি করেছে। আমরা আশাবাদী যে সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেস যে ঘুঘুর বাসা বানিয়েছিল, দুর্নীতির আগ্রা তৈরি করেছিল, সেই ঘুঘুর বাসা আমরা ভাঙবো, দুর্নীতি এখান থেকে দূর করব। প্রকৃত মানুষের সমবায়, সেই প্রকৃত মানুষ যাতে উপকৃত হয় সেই ব্যবস্থা আমরা করব, এটা আমরা খুব আশাবাদী। আর আজকে আমরা খুব সকল এই এলাকার মানুষকে, যারা ভোটার ছিলেন, সাধারণ জনগণ ছিলেন, তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি মিডিয়া বন্ধুদের, ধন্যবাদ জানাচ্ছি পুলিশ প্রশাসনকে, যারা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে কোনো ডিস্টার্ব, কোনো গন্ডগোল, কোনো অশান্তি হতে দেয়নি, পিসফুলি মানুষ ভোট দিতে পেরেছে। তার জন্য তার জন্য আমরা পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আশা রাখবো এইরকম পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে সব জায়গায় কাজ করবে, মানুষ তার নিজের রায় দেবে এবং সেই রায়ের রেজাল্ট যা হবে সেটা মানুষ মেনে নেবে। অতএব আমরা এখানে আজকে প্রথম একটা সমবায় নির্বাচনে জয়ী হয়েছি। আগামী দিনে যেখানে যেখানে নির্বাচন হবে আমরা সেখানেও জয়ী হবে, এটা পরিষ্কার হয়ে গিয়েছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.